মদিনাত্রে যদি কোনোদিন যা বাবে জিব্রাহিল সেই দরওয়াজাটা এখনো আছে যেই দরজা দিয়ে কাছে জিবরাইলাম আসছে বাইশ হাজার বা দা হিআব্দুল কাল মীরু সুরত নিয়ে নবীজির কাছে আসতে হাজরত জিবরাহিলামিন এসে সালাম দিয়ে বসে গেলেন মানবের বসে জিবরাইল বসে গেলেন ইয়ার সুহুল আল্লাহ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন আল্লাহ সবই জানেন ভিতরে বাহিরে প্রকাশ্য প্রকাশ্য আগে পরে আপনার অন্তর ভিতর আল্লাহ জানেন আমাকে পাঠিয়েছেন আপনার কুশল জানার জন্য গো আপনি কেমন আছেন দয়া করে বলবেন ডি আল্লাহর নবী ডাক দিলেন জিব্রাইল হে আমি অসুস্থ আছি আমার কাছে ভালো লাগে না আল্লাহর জিব্রাইল চলে গেলেন পরের দিন আবার এসে সালাম দিলেন জিজ্ঞেস করলেন ইয়া রসুর আল্লাহ আপনি কেমন আছেন জিব্রাহল কেনবি বললেন জিব্রাহল রে আমি তেমন ভালো নাই শরীর অসুস্থ আমার ভালো লাগে না অসুস্থতা আরও বেড়ে গেছে তৃতীয় দিন জিব্রাইল আমিন আবার আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন জিব্রাহিল কেনবি বললেন আল্লাহকে বলো আমার শরীর ভালো না আরও অবনতি হয়েছে চতুর্থ দিন জিব্রাহিল একা আসলেন না মালাকুল মৌতাজামকে নিয়ে আসলেন আসার পরে দুইজনে সালাম দিয়ে ভিতরে ঢুকলেন আল্লাহ নবী বলেন ভাই জিব্রাইল উনি কে বলে আজরাইল আজরাইল সালাম দিলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ আপনার খেদ মতে আমাকে পাঠিয়েছেন হুজুর আল্লাহ আমার উপরে ফরমান চালু করেছেন আমার উপরে রুল সাল্লাহ জারি করে দিয়েছেন আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্যে ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তবে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন আপনি অনুমতি দিলে আপনার জান আমি কবজ করব অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব আপনার যতদিন দিন মন চায় তত দিন আপনি দুনিয়ার মধ্যে আপনি উম্মতের মাঝে আপনি থাকবেন একবার আওয়াজ তুলে বলা যাবে যে আল্লাহু আকবার

আজরাইল আমার মুসারে যায় কও একটা গরুর উপরে হাত দিতে গরুর উপরে হাত দিতে বল হাত দেওয়ার পরে যতগুলি পশম হাতের নিচে পড়বে তত বছর আমি আল্লাহ তার হায়াত দিব যা যে জিজ্ঞেস করো সে থাকতে চায় না চলে আসতে চায় আজরাইল আলহিসাম গেলেন ও আল্লাহর পয়গম্বার আল্লাহ পাঠিয়েছেন আপনার কাছে একটা কথা জানার জন্যে আপনি একটা গরুর উপরে হাত দিবেন হাত দেওয়ার পরে আপনার হাতের নিচে যত পশম পড়বে তত পশম পরিমাণ হায়াত তত বছর আল্লাহ আপনারা হায়াত দিবে মুসা আল্লি বলেন তারপরে কি হবে বলে তারপরও আপনার মরণ হবে মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই মুসা সাল্লাম বলেন আজরাইল তাহলে আর দেরি করেন না নিয়ে চলে যান বুঝছি থাকা যাবে না অত কিলে কিলি করে লাভ নাই ঘুষা করে লাভ নেই যাবে বুঝছি থাকার আর সুযোগ কিন্তু আমার রসুলের দরবার আজ এসে বিনয়ের সাথে বলে হুজুর আল্লাহর ফরমান আমার উপরে আপনাকে অতিব সম্মানের সাথে নিয়ে যেতে হবে যদি আপনি অনুমতি দেন ইসলাম এসে বললেন হজুর অনুমতি দিলে যান কবজ হবে না হলে ফিরে চলে যাব যতদিন মন চায়ের মাঝে ততদিন থাকবেন আল্লাহ নবী জিব্রাইলের দিকে তাকাইলেন জিব্রাইল বললেন হ্যাঁ ইয়ার আল্লাহ আল্লাহর ফরমান এইরকম আপনি অনুমতি দিলে সম্মানের সাথে মহা ইজ্জত করে আপনাকে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে নবী গো আপনি অনুমতি না দিলে আমরা ফিরে চলে যাব যতদিন মন চায় ততদিন আপনি মতের মাঝে বেঁচে থাকবেন